আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি লাবণী অধিকারী। মাদারীপুরে নিরাপদ ফসল উৎপাদনের লক্ষ্যে Programme on Agriculture and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh প্রোগ্রামের আওতায় পার্টনার কংগ্রেস কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে মাদারীপুর সদর উপজেলা পরিষদের আসমত আলী খান অডিটোরিয়ামে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় নিরাপদ ফসল উৎপাদন, কৃষিভিত্তিক পুষ্টি সচেতনতা, প্রযুক্তি সম্প্রসারণ এবং স্থানীয় কৃষকদের ক্ষমতায়ন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদারীপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ ড সন্তোষ চন্দ্র চন্দ। উপজেলা কৃষি কর্মকর্তা দীপ্তি রানী সরকারের সভাপতিত্বে সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা দিবস রঞ্জন বাগচি ও উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা বল্লভ কুমার বাগচি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে কাফ কার্নিভাল আয়োজনে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শরীয়তপুর সদর উপজেলা সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সদর উপজেলা নির্বাহী অফিসার ইলোরা ইয়াসমিনের সভাপতিত্বে কাফ কার্নিভাল আয়োজনের প্রস্তুতিমূলক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। সভায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অর্থায়নে স্কাউটের পরিচালনায় আগামী একুশ জুন একযোগে বাংলাদেশের সকল উপজেলায় স্কাউটস মিলন মেলা কাফ কার্নিভাল অনুষ্ঠিত হয়েছে। এবছর শরীয়তপুরের আঙ্গারিয়া উচ্চ বিদ্যালয় মাঠে কাফ কার্নিভাল আয়োজনের সিদ্ধান্ত হয়। মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরের গরুর হাট পরিদর্শন করেছে র্যাব আটের কর্মকর্তা ও সদস্যরা। গতকাল দুপুরে র্যাব আটের কোম্পানি কমান্ডার মীর মনির হোসেনের নেতৃত্বে হাটে জাল টাকা শনাক্তকরণ ও বিশৃঙ্খলা রোধে এ টহল পরিচালনা করা হয়। এ সময় হাট জুড়ে গরু ক্রেতা বিক্রেতাদের বিভিন্ন নিরাপত্তা বিষয়ে সচেতন করা হয়। র্যাব জানায়, হাটে অতিরিক্ত হাসিল, চাঁদাবাজি রোধেও নজরদারি করা হচ্ছে। ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে মাঠে রয়েছে গোয়েন্দা ও বিশেষ টিম। এছাড়াও ঢাকা বরিশাল মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে হাইওয়েতে টহল আরও জোরদার করা হয়েছে। নড়াইল সদরের মাদ্রাসাবাজার কোরবানির পশুর হাটে সরকার নির্ধারিত মূল্যের বাইরে অতিরিক্ত হাসিল আদায়ের ঘটনায় যৌথ বাহিনীর অভিযানে ছয় ইজারাদারকে ছত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। গতকাল সদর উপজেলার মাদ্রাসাবাজার কোরবানির পশুর হাটে যৌথ বাহিনীর অভিযানের সময় পশু কেনাবেচায় সরকার নির্ধারিত মূল্যের বাইরে অতিরিক্ত হাসিল আদায় করায় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ছয় ইজারাদারকে ছত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালতের বিচারক নির্বাহী magistrate A B M Monowarul Alam এ অভিযান পরিচালনা করেন।
ফরিদপুরের বোয়ালমারীতে একটি দেশীয় শটগান, এক রাউন্ড গুলি ও আটশো পিস ইয়াবাসহ জাহিদ মোল্লা নামে এক ব্যক্তিকে আটক করেছে যৌথ বাহিনী। বুধবার ভোররাতে উপজেলার গুনবহা গ্রামে তার শ্বশুরবাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, জাহিদ মোল্লা এলাকার চিহ্নিত সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী। তার বিরুদ্ধে এ পর্যন্ত চোদ্দটি মামলার সন্ধান পাওয়া গেছে। গতকাল দুপুরে আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। নড়াইলে পুকুরের পানিতে ডুবে রাহাত ও রিহান নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। গতকাল কালিয়া উপজেলার চাচুড়ি ইউনিয়নের আটলিয়া গ্রামে এ ঘটনা ঘটে। পারিবারিক সূত্রে জানা গেছে, বাড়ির পাশের খেলার সময় তারা পুকুরে পড়ে যায়। পরে তাদের উদ্ধার করে নড়াইল জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের দুজনকেই মৃত্যু ঘোষণা করেন। এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে। গোপালগঞ্জে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে খরিফ এক মৌসুমে একশো ছেচল্লিশ হেক্টর জমিতে হলুদ চাষাবাদ করা হয়েছে। কৃষি বিভাগের সময় জমি থেকে পাঁচশো সত্তর মেট্রিক টন হলুদ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এদিকে হলুদ চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।